প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা হঠাৎ করে চলে আসলাম দেশের বাড়িতে বেড়াতে। তা এখন বর্তমানে আষাঢ় শ্রাবণ মাস, এ সময় খুবই বৃষ্টিপাত হয়, তা তো সবাই আমরা জানি। তো এই সময় আসলাম বেড়াতে। তাই আমাদের অঞ্চলে দেখুন যে কাদার রাস্তা, মাটির রাস্তা, রাস্তার পরিস্থিতি কত সুন্দর এবং কত ভয়াবহ আপনারা দেখতে পারতেছেন। তারপর এই একটা ব্রিজ, এই যে দেখেন কত সুন্দর স্টিলের ব্রিজ, কাদায় ভরা। তাই এখন এটি হলো মাটির রাস্তা, আশেপাশে ইটের রাস্তা আছে, পেজের রাস্তা আছে। তাই এটি মাটির রাস্তা হয়েছে, তাই এটি পাশ হয়েছে, এখন পর্যন্ত ইট সোলিং হয় নাই, হবে। তাই কাদার মধ্যে এখন হঠাৎ করে বাড়িতে আসলাম বেড়াতে, কাদার মধ্যে এখন হাঁটতে আসি। তাই হয়তো ভাবতে পারেন যে পাগল নাকি, পাগলের মতন রাস্তার ভিতরে কাদার ভিতরে হাঁটতে আসি। হাঁটতে আসি এর জন্যই, শহরে কোনো সময় আমি এই সময় দেশে আসি না। তাই হঠাৎ করে যখন দেশের বাড়িতে আসলাম কাদার ভিতরে, তখন একটু কাদা অনুভব করি। কখনোই তো কাদার ভিতরে ওখানে কাদার ভিতরে কখনোই নামিনি, বা কাদা বা মাটি কোথাও নাই শহরে, ওখানে বেশিরভাগই বালু আর বৃষ্টিপাত তো সব এলাকায় হয়। তাই এখন একটু কাদার ভিতরে হাঁটলাম, কাদার ভিতরে হাঁটার একটি অনুভবই অন্যরকম, মজাটাই অন্যরকম। আর যদি দুই একটা পাচার টাচার খাইতে পারেন তাহলে তো মজা আরো অন্যরকম। এটি হলো বরিশাল। যারা আমার ভিডিওটি ভালোবাসেন, ভিডিওগুলো দেখতে ভালোবাসেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওগুলো কেমন হয় বা কী ধরনের আপনারা দেশের ভিডিও চান, আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে কোন ধরনের ভিডিও দেখতে চান বরিশালে। আমি ওই ভিডিওটি দেখানোর জন্য অত্যাধিক চেষ্টা করব। সবাই ভিডিওটি দেখবেন আমার। আর দেখেন আমাদের অঞ্চলে কাদামাটি, কাদামাটির অভাব নাই। আমাদের দেশে আবার বালু মাটি কম, এঁটেল মাটি বেশি, এর জন্যই এখানে কাদা বেশি। তাই গিয়েছিলাম একটু সামনের দিকে পুরানো স্মৃতি স্কুলে, তাই স্কুল আর দেখাইতে পারিনি আপনাদের। দিয়ে গেছিলাম, প্রচণ্ড পরিমাণ কাদা। তাই এখন আবার ভাবির দিকে রওনা দিলাম কাদার ভিতরে। তাই ভাবলাম যে একটু দেখাই আপনাদের যে এই কাদা বাংলাদেশে আর কোথাও কি আসেনি এমন রাস্তা। আমাদের এই অঞ্চলে এখনো এই কাঁচা রাস্তা আছে, আশেপাশে সব রাস্তা পাকা, কিন্তু একটি রাস্তায় কাঁচা হয়েছে। এখানে আবার দেখেন ধান যারা ইরি দেশে, ইরি ধানের কোর, এই যে দেখতে পারতেছেন। কোর তো সবাই চিনেন, মানে ধান দেওয়ার পরে পরে আবার ধান হয়। ওই ধানগুলো এই যে তাই এই হলো পরিস্থিতি, রাস্তার ভয়াবহ পরিস্থিতি, প্রচণ্ড পরিমাণে কাদা, কাদার ভিতরে ভিডিওটি করলাম। আর দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই আমার ভিডিও কেউ দেখেন কেউ দেখেন না। আসলে আপনাদের মন্তব্য আমি চাই যে আপনারা কোন ধরনের ভিডিও চান বা কেমন ভিডিও দেখতে পারেন। যেহেতু আমার এটি ব্লগ চ্যানেল, এর জন্য আমি সব ধরনের ভিডিও এখানে দিয়ে থাকি। আর আপনাদের কোন কোন ভিডিওগুলো পছন্দ বা দেখতে চান ওই ভিডিওগুলো আর কথা বলবেন বা জায়গার কথা বলবেন, আমি ওই ধরনের ভিডিও দিতে ইচ্ছুক বা আপনাদের দেখানোর জন্য প্রস্তুত। তাই ভিডিওটি বেশি বড় করবে না, অতিরিক্ত এমনিতেই ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। তা ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।